সবার প্রতি শুভেচ্ছা এবং স্বাগতম শির বোটস ইয়াটে, আপনার নেভাল বিষয়ের নির্ভরযোগ্য চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের নৌবাহিনীর এক চমৎকার জাহাজ বিএনএস স্বাধীনতা F-111 সম্পর্কে। এই করভেটটি তার আধুনিক প্রযুক্তি, কৌশলগত বহুমুখিতা এবং স্টাইলিশ ডিজাইনের জন্য ব্যাপক আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই ভিডিওতে আমরা এর মূল বৈশিষ্ট্য, ডিজাইনের দর্শন, অভ্যন্তরীণ বিন্যাস, পারফরম্যান্স সক্ষমতা এবং এটি কিভাবে সমুদ্রসীমায় বিশেষ স্থান দখল করে তা নিয়ে বিশদে আলোচনা করব। আপনি যদি নৌবাহিনীর অনুরাগী হন কিংবা সামুদ্রিক উদ্ভাবন সম্পর্কে কৌতূহলী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রধান বৈশিষ্ট্য: বিএনএস স্বাধীনতা র মূল শক্তি তার অস্ত্রসজ্জা এবং সেন্সর সুইটে নিহিত। সামনের দিকে রয়েছে একটি 76 মিলিমিটার স্বয়ংক্রিয় প্রধান কামান, যা পানির উপরের লক্ষ্যে, আকাশসীমার হুমকি ও ছোট নৌযান মোকাবেলায় সক্ষম। এরপর রয়েছে ক্লোজ ইন অস্ত্র ব্যবস্থা CIWS, যা ক্ষেপণাস্ত্র বা দ্রুতগামী বোটের মতো হুমকিকে কাছ থেকে ধ্বংস করতে পারে। করভেটটিতে রয়েছে চারটি অ্যান্টি শিপ ক্ষেপণাস্ত্র, যা দূরপাল্লায় আক্রমণ চালাতে সক্ষম। পানির নিচের হুমকির জন্য রয়েছে দুটি তিন নল বিশিষ্ট টর্পেডো টিউব। তাৎক্ষণিকভাবে এটি সজ্জিত অত্যাধুনিক রাডার ও সোনার সিস্টেমে। তিনমাত্রিক নজরদারি রাডার, হাল মাউন্টেড ও ভ্যারিয়েবল ডেপথ সোনার একত্রে কাজ করে সাবমেরিন শনাক্ত করতে। শক্তিশালী ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, ডিকয় লঞ্চার এবং একটি ইন্টিগ্রেটেড কমব্যাট ডেটা সিস্টেম এই জাহাজকে তৈরি করেছে একটি বহুমুখী ও প্রতিরক্ষামূলক প্ল্যাটফর্ম হিসেবে। ডিজাইন ও নকশা। ডিজাইনের দিক থেকে স্বাধীনতা হল যেখানে রূপ আর কার্যকারিতা একত্র হয়েছে। এর গঠন অ্যাঙ্গুলার এবং স্টেলথি, যাতে রাডারে ধরা পড়ার সম্ভাবনা কমে। জাহাজটির দৈর্ঘ্য প্রায় 89 মিটার এবং প্রস্থ 11 মিটার, যা একে উপকূলীয় জলসীমায় দুর্দান্ত স্থিতিশীলতা ও চলাচলের ক্ষমতা দেয়। মূল কামানের জন্য সামনের অংশ খোলামেলা এবং সুপারস্ট্রাকচারের সাথে মিলিত রাডার মাস্টগুলো ঢেকে রাখা হয়েছে স্মুথ কাভারের স্টেলথ প্রোফাইল বজায় রাখতে। জাহাজটি তৈরি হয়েছে হাইড্রোডাইনামিক হাল ডিজাইন অনুসারে, যা জ্বালানি দক্ষতা বৃদ্ধি করে ও উত্তাল সাগরে চলাচল সহজ করে। আধুনিক কোরোশন প্রতিরোধী ম্যাটেরিয়াল এবং কোটিং ব্যবহৃত হয়েছে দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য।
অভ্যন্তরীণ বিন্যাস। জাহাজের ভিতরে আছে পরিকল্পিত অভ্যন্তর, যা ক্রুদের আরাম এবং কার্যক্ষমতা বজায় রাখে। এটি প্রায় 78 জন ক্রু বহন করতে পারে, মিশনের ধরন অনুযায়ী। কেবিনগুলো কম্প্যাক্ট হলেও আরামদায়ক, প্রতিটি কেবিনে দুইজন থাকেন। মেস ডেক ও রিক্রিয়েশন রুম সামাজিক পরিবেশ গড়ে তোলে। ব্রিজটি হল একটি technological hub, multiple screen, navigation ও কন্ট্রোল সিস্টেম দ্বারা সজ্জিত। নিচের ডেকে রয়েছে সহজে প্রবেশযোগ্য যন্ত্রাংশ ঘর, যেখানে CODAD propulsion system রয়েছে। রান্নাঘর বা গ্যালি থেকে পুষ্টিকর খাবার সরবরাহ করা হয়। মিশনের প্রয়োজনে অভ্যন্তরীণ স্পেসগুলো পুনর্বিন্যাসযোগ্য। পারফরমেন্স ও ক্ষমতা। কোডাড ইঞ্জিন সিস্টেম দ্বারা চালিত স্বাধীনতা সর্বোচ্চ প্রায় 25 নট গতিতে চলতে পারে এবং 15-18 নটে ক্রুজ করতে পারে। এর পরিসর প্রায় 3500 নটিক্যাল মাইল, যার ফলে দীর্ঘ সময় টহলে থাকতে পারে। দ্বৈত শাফট, রাডার এবং কিছু মডেলে বাও থ্রাস্টার থাকায় এটি খুব সহজে সীমিত জলসীমায় পরিচালিত হতে পারে।
কম শব্দ উৎপাদন সাবমেরিন অপারেশনে বড় সুবিধা দেয়।
বিশেষত্ব ও বৈশিষ্ট্য: স্টেলথ ডিজাইন, উন্নত অস্ত্রসজ্জা এবং কম ক্রু সংখ্যার দরকার হওয়া, এগুলো একে একটি কৌশলগত সুবিধা দেয়। এটি মডুলার, অর্থাৎ অভ্যন্তরীণ স্পেস বা মিশন লোডআউট বদলানো যায় ইউএভি, রেস্কিউ বোট বা মাইন কাউন্টারমেজার যুক্ত করার মাধ্যমে। একে একটি আধুনিক ও বহুমুখী যুদ্ধজাহাজ করে তোলে, বিশেষ করে যারা বড় নৌবহর ছাড়াই নিজেদের উপকূল রক্ষা করতে চায়।
বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশের প্রেক্ষাপটে বঙ্গোপসাগরের মতো জটিল এলাকায় এটি বিশেষ গুরুত্ব বহন করে। মাছ ধরার সুরক্ষা, জলদস্যু দমন, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ ও সাহায্য পৌঁছাতে এটি পারদর্শী।
প্রযুক্তি ও ভবিষ্যৎ সম্ভাবনা: করোশন প্রতিরোধী ধাতু, উন্নত ফ্যাব্রিকেশন, কম শব্দ সম্পন্ন ইঞ্জিন, উন্নত কোটিং এবং অটোমেশন সিস্টেম সবকিছু মিলে এটি একটি টেকসই, স্বনির্ভর ও আধুনিক জাহাজ। ক্রু ব্যবস্থাপনা ও মানবিক দিক: কম ক্রু সংখ্যা, উন্নত মনিটরিং সিস্টেম ও স্বয়ংক্রিয়তা একে আরও দক্ষ ও রক্ষণাবেক্ষণ সহজ করে তোলে। এছাড়া ভালো মানের বসবাস ও মনোবল বৃদ্ধিতে ভূমিকা রাখে। চলমান কার্যক্রম ও কূটনৈতিক ভূমিকা: এই করভেটটি ইতোমধ্যে বিভিন্ন নৌমহড়া, টহল ও মানবিক মিশনে অংশগ্রহণ করেছে। এটি বাংলাদেশের প্রতিরোধ ক্ষমতা ও কূটনৈতিক উপস্থিতি বৃদ্ধি করছে। যোগাযোগ ও তথ্য ব্যবস্থাপনা: এতে রয়েছে আধুনিক রেডিও, স্যাটেলাইট যোগাযোগ, এনক্রিপ্টেড চ্যানেল, জিপিএস ও তথ্য বিনিময়ের সুবিধা, যা যুগোপযোগী নেটওয়ার্ক কেন্দ্রিক নৌযুদ্ধে অপরিহার্য। প্রতীকী মূল্য: স্বাধীনতা নামের এই জাহাজ শুধু প্রযুক্তিগত নয়, বরং একটি জাতীয় আত্মপরিচয়ের প্রতীকও। এটি বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নের প্রতীক।
উপসংহার: বিএনএস স্বাধীনতা প্রযুক্তি, কৌশল ও কাহিনীর মেলবন্ধন। এর ডিজাইন ও পারফরমেন্স যেমন আধুনিক, তেমনি প্রতীকী দিক থেকেও গুরুত্বপূর্ণ। একটি ছোট আকারের করভেট কিভাবে বড় মিশন পূরণ করতে পারে, তার চমৎকার উদাহরণ এটি। শির বোটস ইয়াট থেকে আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলেই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি পরবর্তী কোন জাহাজ বা সামুদ্রিক প্রযুক্তি দেখতে চান, জানাতে পারেন নিচে। পরবর্তী পর্ব পর্যন্ত সমুদ্র হোক শান্ত, যাত্রা হোক নিরাপদ।